বিসমিল্লাহির রহমানির রহিম। আমি করলাম।
বাড়ি দেওয়ার শুরুতেই এই তো মুরব্বীরা আশীর্বাদ করে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে আমার বড় ভাসুরের বাড়ি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো এখানে হচ্ছে আমার বড় মা শ্বশুরই প্রথম হচ্ছে ভিত্তিতে সিমেন্ট দিল। এটা হচ্ছে আমাদের এলাকার এদিকের নীতি আর কি। প্রথম এখানে আর কি টাকা দিয়েছে উনি, কয়েন দেওয়ার পরে হচ্ছে এতে সিমেন্ট লাগিয়ে দিল। দ্বিতীয়বার হচ্ছে আমার শাশুড়ি আম্মা দিচ্ছিল। আর তৃতীয়ত হচ্ছে যেই ভাসুরেরা হচ্ছে বাসাটা করতেছে ওই ভাসুরেরই হচ্ছে মা দিয়ে দিল। এরপরে হচ্ছে আমার ভাসুর আর ওনার ছোট মেয়ে তো দিয়ে দিচ্ছিল। তো আমাদের এদিকে হচ্ছে বাসার কাজ শুরু করলে কিন্তু এরকম মুরব্বীরা দিয়েই শুরু হয় বাড়ির ভিত্তির কাজটা আর কি। আর এই তো এখন দিচ্ছে হচ্ছে আমার ভাসুরের বড় মেয়ে। তো আপনাদের এলাকায় এরকম নিয়ম প্রচলিত আছে কিনা অবশ্য অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাবেন। আর এখন হচ্ছে আমার যা দিচ্ছিল, ওনার মনটা কিন্তু অনেক ভার ছিল। আচ্ছা, এখানে মন ভার করার কিছু আছে? যেহেতু ওরা বাড়ি দিচ্ছে নতুন বাড়ি, আমার মতে বলি এখানেতে হচ্ছে অনেক হাসি খুশিভাবে দিতে হবে, তাই না? আসলে বলা যায় না কার মনে আসলে কি চলতেছে। বাইরে আগুন লাগলে সেটা দেখা যায়, কারণ মনের ভিতরের আগুনটা তো আর সবাই দেখতে পারে না। আর এই তো সামনেই হচ্ছে একটা পুকুর আছে। তো এই পুকুরটাও হচ্ছে এনারা নতুন করছে, অবশ্যই এখানে মাছ ছেড়ে দিয়েছিল। আর এখানে অনেক শাকসবজিও হয়েছিল। এর আগে আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম, লাউয়ের ভিডিও, লাল শাক এবং অনেক প্রকারের শাক আর কি এখানে করেছিল, গাছ লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে কি সুন্দর একটা হচ্ছে খোলামেলা পরিবেশ। আর এই তো এদিকে হচ্ছে রান্না বান্না চলছে। দুপুরে হচ্ছে এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর একটু দোয়া মাহফিলেরও আয়োজন আছে। আজকে যেহেতু শুক্রবার, মসজিদে যারা যারা থাকবে সবাইকে দাওয়াত করা হয়েছে। তো এখানে মুরগির মাংস দিয়ে অবশ্য খিচুড়ি রান্না চলছে।
কার এলাকায় কিভাবে পরিচিত এটা সবাই একটু কমেন্টে বলবেন।
আর এই তো এদিকে হচ্ছে অথৈমণি আমাদের পুষনা ভাত রান্না করেছে। এই তো আমাদের বাচ্চারা সবাই মিলে খাচ্ছিল। আপনাদের এলাকায় পুষনা ভাত বলে না কি বলে অবশ্য অবশ্যই জানাবেন। এই যে এখানে রান্না করেছিল আর ওরা খাচ্ছিল কলা পাতায়। আর এই তো এদিকে রান্না বান্না শেষ, এখন প্যাকেটিং চলছিল। মসজিদ থেকে হচ্ছে যারা নামাজ পড়ে আসবে তাদেরকে এই প্যাকেটগুলো দেওয়া হবে। আর আমরা বাসায় এই তো গোসল করে ওখানে খাইতে চলে গেলাম আমার বরাবর তো বড় ভাসুরের বাসায়। আর যে যেখানে জায়গা পেয়েছে সেখানে কিন্তু বসে খাচ্ছিল। তো যাই হোক, আমি আবার বাসায় চলে আসলাম খিচুড়ি নিয়ে, কারণ ওখানে হচ্ছে শশার ব্যবস্থা ছিল না। তো বাসায় এসে আমি ওই তো শশা আর হচ্ছে আচার নিয়ে খাচ্ছিলাম। তো খিচুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর মজাদার হয়েছে, নরম নরম হয়েছে। আর এদিক দিয়ে মাসি হচ্ছে এই যে একটা গারোয়ার বাচ্চা নিয়ে আসছে, দেখেন এটা দেখেই তো আমার মেয়ে খাওয়া ছেড়ে এখন ওর পিছনে ছুটতেছে। ভিডিওতে আজকে দিনের বেলায় ভয়েস দিচ্ছিলাম, তো এদিকে গরু আর মুরগির চেঁচামেচির শব্দ ছিল, প্লিজ এই বিষয়টা একটু ইগনোর করবেন সবাই। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।